নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে একদম ঘরোয়া স্টাইলে অন্যরকমভাবে একটি চাপিলা মাছের রেসিপি শেয়ার করব। তৈরি করা যেমন সহজ, খেতে ভীষণ ভালো হয়। শীতের সিজনে খুব বেশি পরিমাণে বাজারে কিন্তু এই মাছগুলো পাওয়া যায়। একবার হলেও বাড়িতে আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি নুন আর হলুদ চাপিলা মাছগুলোর মধ্যে ভালো করে দিয়ে দিলাম। আর এখন নিয়ে নিলাম বাজার থেকে কিনে আনা একদম ফ্রেশ টাটকা বেগুন। আমি এই বেগুনগুলো দিয়েই চাপিলা মাছগুলো রান্না করব। তবে সবগুলো বেগুন দেব না, কিছু বেগুন এখান থেকে রেখে দেব। এইরকম লম্বা বেগুন দিয়ে রান্নাটা করলে কিন্তু খেতে বেশ ভালো হয়। তো এখান থেকে আমি 4টে বেগুন নিয়ে নিলাম। প্রথমে বেগুনগুলোকে এভাবে কেটে নিচ্ছি, তারপর এইরকমভাবে টুকরো করে বেগুনগুলোকে 4 ভাগে ভাগ করে নেব। দেখুন, এইভাবে আমি সবগুলো বেগুন কেটে নেব। সবগুলো বেগুন কেটে নিলাম। এখন একটা বাটির মধ্যে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, আর একটু বেশি করে তেলটা আপনারা দিয়ে দেবেন। ভালো করে তেলটা গরম হয়ে যাবার পর দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো তেলের সঙ্গে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। এখন অনবরত নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে বেগুনগুলো ভেজে নেব। দেখুন, যখন বেগুনগুলোর কালার ঠিক এরকম হয়ে যাবে তখনই আপনারা নামিয়ে নেবেন। ভালো করে তেল ঝরিয়ে নামিয়ে নিলাম। এখন সেম তেলের মধ্যেই হলুদ আর নুন মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি লাল করে ভেজে নামিয়ে নেব। একসঙ্গে সবগুলো মাছ ভাজা যাবে না, তাই দুটি ভেজে আমি মাছগুলো ভেজে নেব। প্রথম ভেজের মাছগুলো ভাজা হয়ে গেছে, একইভাবে অন্য মাছগুলিও ভেজে নেব। এখন আমি অল্প একটু তেল দিয়ে দিলাম। এই তেলটা গরম হয়ে যাবার পর দিয়ে দিলাম হাফ টিস্পুন আস্ত জিরে, হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে। এখন ভালো করে পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা একটু সময় ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, একটু সময় ভেজে নেবার পর দিয়ে দিলাম হাফ টি স্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও ভালো করে একটু সময় ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। ছোট ছোট করে টমেটোটা কেটে নিয়েছিলাম। ভালো করে পেঁয়াজের সঙ্গে টমেটোটা একটু সময় ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল, তাহলে টমেটো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ টি স্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা ঝোল যতটুকু রাখতে পছন্দ করেন সেই পরিমাণটা বুঝে ঝোলটা দিয়ে দেবেন। এখন ঝোলটার মধ্যে বলক চলে আসলে দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। তারপর দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে দিলাম। এখন হালকাভাবে মাছগুলো আর বেগুনগুলো ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। তারপর 2 থেকে 3 মিনিট এইভাবেই রান্না করে নেব। দেখবেন এই 2 থেকে 3 মিনিটের মধ্যেই মাছ আর বেগুনের মধ্যে ভালো করে মশলা ঢুকে যাবে আর বেগুন আর মাছ অনেকটাই সফট হয়ে যাবে। এখন দিয়ে দেব অল্প কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা অবশ্যই আপনারা দেবার চেষ্টা করবেন, তাহলে এই রান্নাটার টেস্ট আরও ভালো আসবে। এখন হালকা করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর একটা প্লেটের মধ্যে গরম গরম সার্ভ করে নেব। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হবে নতুন দিনে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।